আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আজকে কি ক্লাস করতে যাচ্ছি। তো আজকে আমি নাহু সরফ সম্পর্কে ক্লাস করব ইনশাআল্লাহ। তো আজকে থেকে কন্টিনিউ আপনারা ক্লাস পাবেন। তো নাহু সম্পর্কে আপনার প্রাথমিক ধারণা নিতে হলে নাহুর সমস্ত মাসালা সম্পর্কে আপনাকে প্রথমে জানতে হবে। আর নাহু সম্পর্কে আপনাকে জানতে হলে সরফ সম্পর্কেও জানতে হবে। তো সরফ এবং নাহু এর সমন্বয়ে আজকে আমি ক্লাস করব। তো প্রথমেই আমরা যে ক্লাসটা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা একেবারে প্রাথমিক দিক থেকে আমরা শুরু করব। তারপর আস্তে আস্তে আমরা তারকিব করার বিভিন্ন যে সমস্ত বিষয়াবলী আছে আস্তে আস্তে করে এক এক ক্লাস করে আমরা সামনে অগ্রসর হব। তো এই জন্য প্রত্যেকটা ক্লাস আপনারা কন্টিনিউ করবেন, তার সাথে সাথে আমাদের সাথেই থাকবেন। এই বক্তব্য বলেই শুরু করছি আজকের ক্লাস। চলুন তাহলে মূল পর্বে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, ভাষা শিক্ষার ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টা আমরা আরবির ক্ষেত্রে যেটা দেখি সেটা হচ্ছে ভাষাগুলোর শব্দ প্রথমেই আমাদের একটা ধারণা নেওয়া। তো আরবি ভাষা প্রথমত দুইভাবে হয়। মানুষের মুখ থেকে যেই শব্দ মানুষ উচ্চারণ করে সেটা দুইভাবে, একটা হচ্ছে লফজে মাউজু আর একটা হচ্ছে লফজে মুহমাল। একটা হচ্ছে লফজ, যদি আমরা বলি তাহলে লফজটা দুইভাবে বিভক্ত। তো লফজে মাউজু আর দ্বিতীয় নম্বর হচ্ছে লফজে মুহমাল। অর্থাৎ লফজে মাউজু হচ্ছে যেটা অর্থবোধক শব্দ। অর্থবোধক শব্দ অর্থাৎ মানুষ যেটা বলে, একটা হচ্ছে অর্থবোধক আর একটা হচ্ছে অনর্থবোধক। অর্থাৎ লফজে মাউজু এমন শব্দকে বলা হয় যেটার একটা অর্থ আছে, আর লফজে মুহমাল যেটার কোনো অর্থ নাই। যেমন আমরা বলি পানি টানি। সুতরাং পানির এখানে অর্থ আছে, পানি বলতে আমরা পানি বুঝি। তো এখানে টানি বলতে আমরা কি বুঝি? অর্থাৎ টানির কোনো অর্থ নেই, সুতরাং এটার কোনো প্রকার নেই। তো লফজে মাউজু যেটা, এটা আবার এটার অপর নাম হচ্ছে মুফরাদ। লফজে মাউজু এর অপর নাম হচ্ছে কি? মুফরাদ। মুফরাদকে আবার আপনি কালিমাও বলতে পারেন।
অর্থাৎ এগুলো হচ্ছে পরিভাষা, অর্থাৎ আপনি মুফরাদও বলতে পারেন, লফজে মাউজও বলতে পারেন, কালিমাও বলতে পারেন। আর এই তিনোটাকেই যদি আপনি বিবেচনা করেন তাহলে এই তিনোটা দুনিয়াতে যত শব্দ আছে, শব্দ যাই বলেন আপনি, সবগুলো তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে ইসিম, দুই নম্বর হচ্ছে ফেইল, তিন নম্বর হচ্ছে হরফ। এখন ইসিম হচ্ছে যে শব্দ নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে, অন্য কোনো কালিমার সাথে সম্পৃক্ত হওয়া ছাড়া, অন্য কোনো কালের সাথে সম্পৃক্ত হওয়া ছাড়া নিজেই স্বয়ংসম্পূর্ণ হয়, তাকে বলা হয় ইসিম। সুতরাং দুনিয়াতে যত শব্দ আছে, যত বাক্য আছে, হয়তো বা ইসিম, না হলে ফেল, না হলে হরফ। এখন দেখেন দ্বিতীয় হচ্ছে ফেল, অর্থাৎ ফেল হচ্ছে যা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে কোনো কালের সাথে সম্পৃক্ত হয়ে, এটা হচ্ছে ফেল। আমরা তৃতীয় নম্বর যেটা পেলাম সেটা হচ্ছে হরফ, অর্থাৎ হরফ অন্য কোনো শব্দের সাথে সম্পৃক্ত হওয়া ছাড়া হরফ নিজের অর্থকে প্রকাশ করতে পারে না। তো এখন আসুন আমরা ইসিম কিভাবে চিনব। তো আপনাদের সুবিধার্থে আমি আলামতগুলো লিখে নিয়েছি। তো আলামতগুলো এখন আমি বলছি, আপনারা এগুলোকে একটু খেয়াল করেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি লিখেছি শব্দের শুরুতে আলিফলাম হওয়া, এটা হচ্ছে ইসিমের আলামত, যেমন আলহামদু শব্দের শুরুতে আলিফলাম আছে। দুই নম্বর হচ্ছে শব্দের শুরুতে হরফে জার আসা, যেমন বিজাইদিন, অর্থাৎ শুরুতে হরফে জার আছে। আচ্ছা, তিন নম্বর হচ্ছে শব্দের শেষে তানবিন হওয়া। চার নম্বর মুসনাদে ইলাই হওয়া, আর মুসনাদে ইলাই এর অপর নাম হচ্ছে মুবতাদা, অর্থাৎ শব্দটা যদি মুবতাদা হয় অথবা আপনি মুসনাদে ইলাই যেটাই বলেন তাহলে এটা হবে ইসিম। তো পাঁচ নম্বর হচ্ছে শব্দটা মুজাফ হওয়া, যেমন গোলামু জাইদিন। শব্দটা মুসাগর হওয়া, যেমন কুতাইবুন। শব্দটা মানসুব হওয়া, যেমন বাগদাদিয়ুন। শব্দটা তাসনিয়া হওয়া, যেমন রজুলানে। শব্দটা জমা হওয়া, যেমন রিজালুন। শব্দটা মৌসুফ হওয়া, যেমন রজুলুন শরীফুন। 11 নম্বর হচ্ছে তায়ে মুতাহারাকা হওয়া, অর্থাৎ শব্দের শেষে তায়ে মুতাহারাকা হওয়া, যেমন জরিবাতুন। এগুলো হচ্ছে ইসিম চিনার আলামত। তো আমরা এই আলামত দেখে আমরা ইসিম চিনতে পারি। এখন আসেন ফেল চিনার আলামতগুলো আমরা দেখে নেই। তো ফেল চিনার আলামত হচ্ছে মূলত 8টা, তো এখানে আমি 9টা লিখেছি। তো দেখতে পাচ্ছেন 1 নম্বর হচ্ছে শব্দের শুরুতে কদ হওয়া, কদ হওয়া এটা হচ্ছে ফেলের আলামত, যেমন কদ ফাআলা। 2 নম্বর শব্দের শুরুতে সিন হওয়া, যেমন সাউফা ইয়াফআলু, শব্দের শুরুতে সিন এসেছে। 3 নম্বর হচ্ছে শব্দের শুরুতে সাউফা হওয়া, যেমন সাউফা তা'লামুনা। তো 4 নম্বর হচ্ছে শব্দের শুরুতে হরফে জাজিম আসা, যেমন লাম, লাম্মা, লামে আমর, লায়ে নাহি ইত্যাদি। যেমন লামিয়া ফাআল। 5 নম্বর জমিরে মারফে মুত্তাসিল হওয়া, যেমন জরাব তু, এখানে তু হচ্ছে জমিরে মারফে মুত্তাসিল। তো 6 নম্বর তায়ে সাকিনা হওয়া, যেমন জরাবাত, তায়ে সাকিনা হওয়া। 7 নম্বর হচ্ছে আমর হওয়া, যেমন ইজরিব, নাহি হওয়া, যেমন লা তাজরিব। 9 নম্বর হচ্ছে মাজি এবং মুজারের গর্দান হওয়া, তো যেমন ফাআলা ফাআলু। তো এগুলো হচ্ছে ইসিম এবং ফেল চেনার আলামত। তো হরফের আলামত কি? হরফের আলামত হচ্ছে অর্থাৎ এই ইসিম ফেলের আলামত থেকে মুক্ত হওয়া, এটাই হচ্ছে হরফের আলামত। তো বন্ধুরা, আজকে ক্লাসটা এই পর্যন্তই। সামনে কন্টিনিউ করবেন ক্লাস, আর প্রত্যেক দিন আমি আপনাদেরকে হয়তোবা সপ্তাহে একদিন দুই দিন আপনাদেরকে ক্লাস, আপনাদের মাঝে ক্লাসের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।